Welcome to Infinity Lawhouse YouTube channel. আমি বিপ্লব কুমার সিং আপনাদের সাথে আছি আজকের বুক রিডিং কন্টেন্টে। আমাদের আজকের বুক রিডিং কন্টেন্টের বিষয় জজ কোর্ট প্র্যাকটিস ম্যানুয়াল, বইটির লেখক আজাদুর রহমান। Infinity Lawhouse YouTube চ্যানেলে আইনের বুক রিডিং কন্টেন্ট ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিও লিঙ্কগুলো পরিচিত জনের মাঝে শেয়ার করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ থাকবে। এবং ইতিমধ্যে যারা Infinity Lawhouse ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের কন্টেন্ট জজ কোর্ট প্র্যাকটিস ম্যানুয়াল বইয়ের একশো ছয় পৃষ্ঠা থেকে। খবরের সত্যতা সম্পর্কে অনুসন্ধান। ফৌজদারি কার্যবিধির একশো সতেরো ধারায় বলা হয়েছে যে যখন আদালতে উপস্থিত কোনো ব্যক্তিকে একশো বারো ধারা অনুসারে প্রদত্ত আদেশ একশো তেরো ধারা অনুসারে পড়ে শোনানো হয়েছে অথবা বুঝায় দেওয়া হয়েছে অথবা একশো চোদ্দ ধারা অনুসারে প্রদত্ত সমন বা পরোয়ানা মোতাবেক যখন কোনো ব্যক্তি ম্যাজিস্ট্রেটের নিকট হাজির হয়েছে বা তাকে হাজির করা হয়েছে, তখন যে খবরের উপর ভিত্তি করে কাজ করা হয়েছে সেই খবরের সত্যতা সম্পর্কে ম্যাজিস্ট্রেট অনুসন্ধান করবেন এবং প্রয়োজনীয় আরও সাক্ষ্য গ্রহণ করবেন। যে ক্ষেত্রে আদেশে শান্তি রক্ষার জন্য জামানত দাবি করা হয় এবং যে ক্ষেত্রে আদেশের সাধারণের জন্য জামানত দাবি করা হয়, ম্যাজিস্ট্রেট কর্তৃক মামলা বিচারের ক্ষেত্রে বিচার পরিচালনা ও সাক্ষ্য লিপিবদ্ধ করার জন্য পরিচালনা ও সাক্ষ্য লিপিবদ্ধ করার জন্য অতঃপর যে পদ্ধতি নির্ধারিত হয়েছে সেক্ষেত্রে এরূপ অনুসন্ধান যথাসম্ভব উহার অনুরূপ হবে। ব্যতিক্রম এই যে কোনো অভিযোগ গঠন প্রয়োজন হবে না। ম্যাজিস্ট্রেট যদি মনে করেন যে শান্তিভঙ্গ বা সর্বসাধারণের প্রশান্তি বিনষ্ট বা কোনো অপরাধ নিবারণ বা জননিরাপত্তার জন্য আশু ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন, তাহলে এক উপধারা অনুসারে পরিচালিত অনুসন্ধানের সমাপ্তি সাপেক্ষে লিখিতভাবে কারণ উল্লেখ করে তিনি যে ব্যক্তির বিরুদ্ধে একশো বারো ধারা অনুসারে আদেশ দেওয়া হয়েছে সেই ব্যক্তির অনুসন্ধান সমাপ্ত না হওয়া পর্যন্ত শান্তি রক্ষার জন্য অথবা সদাচরণের জন্য জামিনদার সহ বা ব্যতীত একটি মুচলেকা সম্পাদনের নির্দেশ দিতে পারবেন এবং এরূপ মুচলেকা সম্পাদন না হওয়া পর্যন্ত অথবা সম্পাদন না করলে অনুসন্ধান সমাপ্ত না হওয়া পর্যন্ত তাকে হেফাজতে আটক রাখতে পারবেন। তবে শর্ত এই যে যাদের বিরুদ্ধে একশো আট, একশো নয় অথবা একশো দশ ধারার অধীন কার্যক্রম গ্রহণ করা হচ্ছে না তাহাদিগকে সদাচরণ বজায় রাখার জন্য মুচলেকা সম্পাদনের নির্দেশ দেওয়া যাবে না।
এবং এরূপ মুচলেকার শর্তাবলী তা অর্থের পরিমাণ যাই হোক বা জামিনদারের ব্যবস্থা বা তাদের সংখ্যা বা তাদের আর্থিক দায়িত্বের পরিমাণ হোক পরিমাণই হোক, একশো বারো ধারার অধীন প্রদত্ত আদেশে নির্ধারিত অপেক্ষা কঠিন হবে না। এই ধারার উদ্দেশ্যে কোনো ব্যক্তি যে অভ্যাসগতভাবে অপরাধী অথবা এরূপ দুর্দান্ত বিপজ্জনক প্রকৃতির যে তাকে বিনা জামানতে ছেড়ে দিলে সমাজের পক্ষে বিপজ্জনক, তা তার সাধারণ খ্যাতির সাক্ষ্য দ্বারা অথবা অন্যভাবে প্রমাণ করা যেতে পারে। যখন দুই বা ততোধিক ব্যক্তি তদন্তাধীন বিষয়ের সাথে সংশ্লিষ্ট রয়েছে, তখন ম্যাজিস্ট্রেট ন্যায়সঙ্গত মনে করলে তাদের সম্পর্কে একই অথবা পৃথক তদন্তের ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। উপদ্রব বা বিপদাশঙ্কার জরুরি ক্ষেত্রে ম্যাজিস্ট্রেট কর্তৃক তৎক্ষণাৎ বলবৎ আদেশ জারির ক্ষমতা। ফৌজদারি কার্যবিধির একশো চুয়াল্লিশ ধারায় বলা হয়েছে যে যে সকল ক্ষেত্রে জেলা ম্যাজিস্ট্রেট অথবা এই ধারার অধীন কাজ করার জন্য সরকার বা জেলা ম্যাজিস্ট্রেট কর্তৃক বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত অন্য কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেটের মতে এই ধারার অধীন অগ্রসর হওয়ার মতো যথেষ্ট কারণ রয়েছে এবং আশু বা দ্রুত প্রতিকার বাঞ্ছনীয়, সেই সকল ক্ষেত্রে এরূপ ম্যাজিস্ট্রেট লিখিত আদেশে ঘটনার মূল বিষয়বস্তু বর্ণনা করে এবং ইহা একশো চৌত্রিশ ধারায় বর্ণিত পদ্ধতিতে জারি করে যে কোনো ব্যক্তিকে কোনো নির্দিষ্ট কাজ করা হতে বিরত থাকার অথবা কোনো নির্দিষ্ট সম্পত্তি তার দখলে কিংবা তার ব্যবস্থাধীনে নেওয়ার নির্দেশ দিতে পারেন। যদি উক্ত ম্যাজিস্ট্রেট বিবেচনা করেন যে তার নির্দেশে আইনসঙ্গতভাবে নিযুক্ত কোনো ব্যক্তির প্রতি বাধা, বিরক্তি বা ক্ষতি অথবা বাধা, বিরক্তি বা ক্ষতির ঝুঁকি অথবা মানুষের জীবন, স্বাস্থ্য বা নিরাপত্তার প্রতি বিশদ অথবা জনশান্তির বিরক্তি বা দাঙ্গা বা মারামারি নিরোধের সম্ভাবনা আছে কিংবা নিরোধের সহায়তা করবে, জরুরি পরিস্থিতিতে অথবা যার উপর আদেশ নেওয়া হয়েছে সময় মতো তার উপর নোটিশ জারি করার মতো পরিস্থিতি নেই, সেই সকল ক্ষেত্রে এই ধারার আদেশ একতরফাভাবে প্রদান করা যাবে। এই ধারার আদেশ কোনো ব্যক্তি বিশেষের প্রতি অথবা কোনো বিশেষ স্থানে ঘন ঘন গমনকারী বা সফরকারী জনসাধারণের প্রতি নির্দেশিত হতে পারবে।
যে কোনো ম্যাজিস্ট্রেট স্বতঃপ্রবৃত্ত হয়ে বা কোনো ক্ষতিগ্রস্ত ব্যক্তির আবেদনক্রমে এই ধারা অনুসারে তার নিজের বা তার অধীনস্থ কোনো ম্যাজিস্ট্রেট বা তার পূর্ববর্তী ম্যাজিস্ট্রেট কর্তৃক প্রদত্ত কোনো আদেশ বাতিল বা পরিবর্তন করতে পারবেন। এইরূপ কোনো আবেদনপত্র পাওয়া গেলে ম্যাজিস্ট্রেট আবেদনকারীকে শীঘ্র ব্যক্তিগতভাবে বা কৌঁসুলির মাধ্যমে তার নিকট হাজির হবার বা আদেশের বিরুদ্ধে কারণ দর্শানোর সুযোগ দিবেন এবং ম্যাজিস্ট্রেট যদি আবেদন সম্পূর্ণরূপে বা আংশিক বাতিল করেন তাহলে তিনি লিখিতভাবে এরূপ করার কারণ লিপিবদ্ধ করবেন। মানুষের জীবন, স্বাস্থ্য বা নিরাপত্তার প্রতি বিপদ অথবা দাঙ্গা বা মারামারির আশঙ্কার ক্ষেত্রে সরকার সরকারি গেজেট প্রজ্ঞাপন দ্বারা অন্যরূপ নির্দেশ না দিলে এই ধারা অনুসারে প্রদত্ত কোনো আদেশ দুই মাসের অধিককাল বলবৎ থাকবে না। এই ধারার বিধানসমূহ মহানগরী এলাকায় প্রযোজ্য হবে না। জমি প্রভৃতি সংক্রান্ত নিরোধের ফলে শান্তিভঙ্গ হওয়ার সম্ভাবনা থাকিলে উহার ক্ষেত্রে ফৌজদারি কার্যবিধির একশো পঁয়তাল্লিশ ধারায় বলা হয়েছে যে যখন কোনো জেলা ম্যাজিস্ট্রেট বা এই ব্যাপারে সরকার কর্তৃক বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেট পুলিশ রিপোর্ট বা অন্য কোনোভাবে সংবাদ পাইয়া এই মর্মে সন্তুষ্ট হল যে তার এখতিয়ারের স্থানীয় সীমার মধ্যে জমি বা পানি বা তার সীমানা সম্পর্কে এমন একটি বিরোধ রয়েছে যা শান্তিভঙ্গ ঘটাতে পারে, তখন তিনি তার এরূপ সন্তুষ্ট হওয়ার কারণ উল্লেখ করে তার দ্বারা নির্ধারিত সময়ের মধ্যে বা কৌঁসুলির মাধ্যমে তার আদালতে হাজির হবার এবং বিরোধের বিষয়বস্তুতে প্রকৃত দখল সম্পর্কে তাদের নিজ নিজ দাবি সম্পর্কে বিবৃতি পেশ করার নির্দেশ দিয়া একটি লিখিত আদেশ দিবেন। এই ধারার উদ্দেশ্যে জমি বা পানি বলতে দালান, বাজার, মৎস্যাগার, ফসল বা সম্পত্তির খাজনা বা মুনাফাও বোঝায়। ম্যাজিস্ট্রেটের নির্দেশক্রমে এরূপ ব্যক্তি বা ব্যক্তিগণের উপর আদেশের একটি সমন জারির জন্য এই আইনে বর্ণিত পদ্ধতিতে জারি করতে হবে এবং অন্ততপক্ষে একটি নকল সুবিধাজনক স্থানে বা বিরোধের বিষয়বস্তুর নিকটে লটকিয়ে জারি করতে হবে। দখল সম্পর্কে অনুসন্ধান। অতঃপর ম্যাজিস্ট্রেট বিরোধের বিষয়বস্তুতে উক্ত পক্ষ সমূহের কারো দখলের অধিকার দাবি বা গুণাগুণের প্রসঙ্গে না যেয়ে পেশকৃত বিবৃতিসমূহ বিবেচনা করবেন, পক্ষসমূহের বক্তব্য শ্রবণ করবেন, তারা যে সাক্ষ্য হাজির করবেন তা গ্রহণ করবেন, এরূপ সাক্ষ্য ফলাফল বিবেচনা করবেন। তিনি প্রয়োজন মনে করলে অধিকতর সাক্ষ্য যদি থাকে গ্রহণ করবেন এবং সম্ভব হলে আদেশের তারিখে কোনো পক্ষ উক্ত বিষয়বস্তু দখলে ছিলেন কিনা তা স্থির করবেন। তবে শর্ত থাকে যে ম্যাজিস্ট্রেটের নিকট যদি প্রতীয়মান হয় যে উক্ত আদেশের তারিখের অবহিত পূর্ববর্তী দুই মাসের মধ্যে কোনো পক্ষকে বলপূর্বক ও অন্যায়ভাবে বেদখল করা হয়েছে, তাহলে তিনি এরূপ বেদখলকৃত পক্ষকে উক্ত তারিখে দখলে ছিলেন বলে বিবেচনা করতে পারবেন। আরও শর্ত এই যে ম্যাজিস্ট্রেট যদি ঘটনাটিকে জরুরি বলে মনে করেন তাহলে এই ধারার অধীন সিদ্ধান্ত সাপেক্ষে যে কোনো সময়ে এই বিষয়বস্তু ক্রোক করতে পারবেন। এই ধারায় যাই থাকুক না কেন উক্তরূপে হাজির হবার নির্দেশপ্রাপ্ত কোনো পক্ষ বা অন্য কোনো স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি কারণ দর্শাতে পারবেন যে ওই কোনো বিরোধের অস্তিত্ব নাই বা ছিল না, এবং এরূপ ক্ষেত্রে ম্যাজিস্ট্রেট তার উক্ত আদেশ বাতিল করবেন এবং পরবর্তী সমস্ত প্রক্রিয়া স্থগিত হয়ে যাবে। তবে এরূপ বাতিল সাপেক্ষে ম্যাজিস্ট্রেট কর্তৃক এক উপধারার অধীন প্রদত্ত আদেশ চূড়ান্ত বলে বিবেচিত হবে। আইনসঙ্গতভাবে উচ্ছেদ না হওয়া পর্যন্ত দখলে থাকা পক্ষ দখল বহাল রাখবে। ম্যাজিস্ট্রেট যদি সিদ্ধান্ত গ্রহণ করেন যে পক্ষসমূহের মধ্যে এক পক্ষ বিরোধীয় বিষয়বস্তু দখলে ছিলেন বা চার উপধারার প্রথম ব্যতিক্রমের অধীন তাকে উক্ত বিষয়বস্তুতে দখলকার বলে গণ্য ছিলেন বা চার উপধারার প্রথম ব্যতিক্রমের অধীন তাকে উক্ত বিষয়বস্তুতে দখলকার বলে গণ্য করা উচিত, তাহলে যথাযথ আইনগত পদ্ধতি দ্বারা উচ্ছেদ না হওয়া পর্যন্ত তিনি এই পক্ষকে দখলের অধিকারী মর্মে ঘোষণা করে এবং এরূপ উচ্ছেদ না হওয়া উক্ত দখলের প্রতি সকল ব্যাঘাত ঘটানো নিষিদ্ধ করে একটি আদেশ দিবেন এবং তিনি চার উপধারার ব্যতিক্রম অনুসারে অগ্রসর হন, তখন তিনি বলপূর্বক বা অন্যায়ভাবে বেদখল হওয়া পক্ষকে ফেরত দিতে পারবেন। এরূপ কোনো প্রসিডিং এর কোনো পক্ষ যখন মারা যায় তখন ম্যাজিস্ট্রেটের পক্ষে মৃতের বৈধ প্রতিনিধিকে প্রসিডিংস এর পক্ষ করাতে পারবেন এবং অতঃপর তিনি অনুসন্ধান চালায়ে যাবেন এবং যদি এরূপ প্রশ্ন উত্থাপিত হয় যে এরূপ প্রসিডিংয়ের উদ্দেশ্যে কে মৃতপক্ষের বৈধ প্রতিনিধি, তাহলে মৃতপক্ষের প্রতিনিধি বলে দাবিকারী সকল ব্যক্তিকে পক্ষ করতে হবে। ম্যাজিস্ট্রেট যদি মনে করেন যে এই ধারার অধীন তার বিবেচনাধীন কোনো প্রসিডিংয়ের বিষয়বস্তু কোনো সম্পত্তির ফসল বা অন্য কোনো উৎপন্ন দ্রব্য প্রাকৃতিকভাবে নষ্ট হতে পারে, তাহলে তিনি উক্ত সম্পত্তি যথাযথ হেফাজতে বা বিক্রয়ের জন্য আদেশ দিতে পারবেন এবং অনুসন্ধান সমাপ্ত হওয়ার পর উক্ত সম্পত্তি উহার বিক্রয়লব্ধ অর্থ বিলি বণ্টনের জন্য তিনি যেরূপ উপযুক্ত বিবেচনা করেন সেরূপ আদেশ দিবেন। ম্যাজিস্ট্রেট উপযুক্ত মনে করলে এই ধারার অধীন পরিচালিত কোনো প্রসিডিংসের যে কোনো পর্যায়ে যে কোনো পক্ষের আবেদনক্রমে কোনো সাক্ষীকে হাজির হবার বা কোনো দলিল বা বস্তু হাজির করার নির্দেশ দিয়ে সমন প্রদান করতে পারবেন। এই ধারায় যাই থাকুক না কেন তা ম্যাজিস্ট্রেটের একশো সাত ধারার অধীন অগ্রসর হওয়ার ক্ষমতা ব্যাহত করবে বলে গণ্য করা যাবে না। নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে দায়েরকৃত মামলাকে পিটিশন মামলা বলা হয়। পিটিশন মামলা যেভাবে দায়ের করবেন, আপনার মক্কেল যদি আপনার নিকট এসে বলে যে তার জমি থেকে তাকে জোরপূর্বক বেদখলের চেষ্টা করা হয়েছিল এবং যে কোনো সময় তাকে উক্ত জমি থেকে বেদখল করা হতে পারে, অথবা আপনাকে এসে বলা হলো যে তাকে পাঁচ দিন আগে তার জমি থেকে বিবাদীরা জোরপূর্বক উচ্ছেদ করে দিয়েছে, তিনি প্রতিকার চান, এই অবস্থায় উক্ত জমি মহানগরী এলাকায় হলে ফৌজদারি কার্যবিধির একশো চুয়াল্লিশ ধারা মোতাবেক এবং মহানগরী এলাকার বাইরে হলে একশো চুয়াল্লিশ ধারা মোতাবেক পিটিশন মামলা প্রস্তুত করতে হবে। জমি থেকে বেদখলের হুমকি দিলে বা বেদখলের তারিখ থেকে দুই মাসের মধ্যে আদালতের শরণাপন্ন হলে এই ধারার প্রতিকার পাওয়া যাবে। পিটিশন মামলা দায়ের করতে হলে কি করবেন সে ব্যাপারে নিচে আলোচনা করা হলো। প্রথমে পিটিশন মামলাটি প্রস্তুত করতে হবে। ওকালতনামা ক্রয় করে যথাযথভাবে প্রস্তুত করতে হবে। প্রসেস ফি প্রস্তুত করতে হবে। ফিরিস্তি যোগে প্রয়োজনীয় কাগজপত্র সাজাতে হবে। এরপর প্রথমে পিটিশনের মূল কপি, ওকালতনামা, প্রসেস ফি, ফিরিস্তি সহ প্রয়োজনীয় কাগজপত্রের ফটোকপি এবং সর্বশেষ পিটিশনের তিন সেট ফটোকপি দিয়ে সুতো দ্বারা সেলাই করতে হবে। মূল কাগজপত্রের জন্য আলাদা ফিরিস্তি করে রাখতে হবে। এরপর বাদী অর্থাৎ প্রথম পক্ষের স্বাক্ষর নিতে হবে। পিটিশনের প্রথম পাতায় প্রয়োজনীয় কোর্ট ফি লাগাতে হবে। সেলাইকৃত
সকাল আটটা।
সেলাইকৃত পিটিশনটি ফিরিস্তি সহ সকল কাগজপত্রের দুই সেট ফটোকপি করতে হবে, একটি চেম্বারের জন্য এবং আরেকটি মক্কেলের জন্য।
আরেকবার চেক করুন সব ঠিক আছে কিনা। যে আদালতে পিটিশন মামলাটি দায়ের করতে হবে সেই আদালতে নির্ধারিত সময়ে পিটিশন জমা দিতে হবে। এরপর আদালতের কার্যক্রম শুরু হলে এবং ফাইলিংয়ের সময় হলে আপনার মক্কেলের নাম ধরে ডাকা হবে। তখন আপনার মক্কেলকে নিজ দায়িত্বে ডকে উঠাতে হবে এবং আপনাকে শুনানির জন্য স্মার্টলি দাঁড়াতে হবে। আপনার মক্কেল শপথ পাঠপূর্বক নাম, পিতার নাম, ঠিকানা, বয়স, পেশা ইত্যাদি বলার পর ঘটনার বর্ণনা দিবেন। এরপর ম্যাজিস্ট্রেট আপনার মক্কেলের জবানবন্দিতে সন্তুষ্ট হলে এবং সবকিছু ঠিক পেলে সংশ্লিষ্ট থানার ওসিকে ঘটনাস্থলে শান্তি শৃঙ্খলা বজায় রাখার নির্দেশ দিবেন এবং থানার ওসি সহকারী কমিশনার ভূমি বা অন্য কোনো ব্যক্তিকে নালিশি জমির দখল বিষয়ে প্রতিবেদন দাখিলের জন্য নির্দেশ দেবেন। এরপর আপনার মামলার একটি নম্বর পড়বে, এটাকে বলা হয় পিটিশন মামলার নম্বর। নম্বরটি নোট নিয়ে আপনার চেম্বারে মামলার ডায়েরি হালনাগাদ করতে হবে। এভাবে আপনার মামলার ফাইলিং সম্পন্ন হবে। পিটিশন মামলা দায়েরের পর কি হয়? পিটিশন মামলা দায়েরের পর তদন্তকারী কর্মকর্তা তদন্ত প্রতিবেদন দাখিল না করা পর্যন্ত প্রথম পক্ষ হিসাবে আপনার মক্কেলকে নিয়মিত হাজিরা দিয়ে যেতে হবে। তদন্ত প্রতিবেদন আপনার মক্কেলের বিপক্ষে দেওয়া হলে আপনাকে উক্ত প্রতিবেদনের বিরুদ্ধে নারাজি দরখাস্ত দায়ের করতে হবে। আপনার দাখিলকৃত নারাজি দরখাস্ত মঞ্জুর হলে নতুন তদন্তকারী কর্মকর্তা দায়িত্ব দেওয়া হলে তদন্তের জন্য। তদন্ত প্রতিবেদন আপনার মক্কেলের পক্ষে দেওয়া হলে দ্বিতীয় পক্ষের বিরুদ্ধে ফৌজদারি কার্যবিধির একশো চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ধারার প্রসিডিং ড্র করার জন্য আদালতে সাবমিশন রাখতে হবে। একশো পঁয়তাল্লিশ ধারা মোতাবেক দ্বিতীয় পক্ষের বিরুদ্ধে প্রসিডিং ড্র হলে নোটিশ, খাম, এডি প্রস্তুতপূর্বক সংশ্লিষ্ট এজলাসে জমা দিতে হবে। এক্ষেত্রে এজলাসের পিয়নদের নিকট হতে নোটিশের নমুনা সংগ্রহ করতে পারবেন। দ্বিতীয় পক্ষ নোটিশপ্রাপ্ত হলে আদালতে হাজির হয়ে তার বা তাদের বিরুদ্ধে আনীত অভিযোগ অস্বীকার করে লিখিত জবাব দিতে পারেন। দ্বিতীয় পক্ষ হাজির না হলে একতরফাভাবে এবং দ্বিতীয় পক্ষ হাজির হলে উভয় পক্ষকে শুনানি অন্তে ম্যাজিস্ট্রেট উক্ত মামলার চূড়ান্ত আদেশ দিবেন।